আসসালামু আলাইকুম, আপনারা সবাই কেমন আছেন? আশা করি আপনারা সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আমরা সবাই ভালো আছি। তো সুরাইয়া আলু বাচ্ছে, বাচ্চা পরে ভাত খাইতেছে লেবু দিয়া। হেন আয়াতও আছে, সুমাইয়াও আছে, তো আমিও আছি। তো আয়াতে খাইতেছে বসে বসে, আর সুমাইয়া আবার লবণ দিয়ে দিছে, লবণ কিছু কম হইছে। আর রান্নাও বসাই দিছি আমি। মাছ তুলতে আছে কেন? ডাইকা না দিলে শরীর আইব। লইব। তেন পান্তা ভাত আছে অনেকগুলাই, আর এন ভাত আছে। তো রান্না করবো দেরি করিয়া। চেপা শুটকি দিয়া আর মাছ দিয়া, ডাটা শাক দিয়া রান্না করছি, চিকন করে পইলা। তো এটা খাইতে কিন্তু অনেক স্বাদ। আর এন মুরগির পাও কলজা গিলা রান্না করছিলাম আলু দিয়া, তো অল্প করে আছে। তো আমি গরম করিয়া বাটিতে বাইরে রাখছি সুন্দর করিয়া। তেন হইছে লতি তরকারি। আজকে আমি আর কাঁঠালের বিচি দেই নাই, শুধু খালি শুটকি দিয়া রান্না করছি, চেপা শুটকি দিয়া, তেল ছাড়া। তো সুরাইয়া কইছে, "মা, তেল ছাড়া আজকে লতি রান্না করো।" তো আমি তেল ছাড়াই রান্না করছি। তো সুরাইয়া দেশো তেল ছাড়াই লতি রান্না করে, অনেক মজা। আমিও তো রান্না করি। আর আমি এই শাকটা সবুজ সবুজ করে রান্না করছি। শাকটা আমি বাপ দিয়া পরে ডিপে রাইখা দিছি, আজকে রান্না করলাম। তো অনেক শাক আনছিল, তো আমার ভাইর বউরে অর্ধেক দিছি, আমি অর্ধেক রান্না করছি, অর্ধেক ডিপে রাইখা দিছি। তো এই যে রান্না করলাম আজকের তরকারি এই। পরে ভাত রান্না করবো গরম গরম, গরম গরম ভাত দিয়া খাইব। খিচুড়ি রান্না করছে আমার ভাইর বউ, আর মুরগির পাও কলজা গিলা চামড়া দি সুমায়া লইতাছে। খাও, খাও, খাও। মা, ভাত লই আই। খাইলাম।
ফুগাই নাকি মানে বুনা খিচুড়ি না, আফার শাড়ি ফরাইতেছে, কইতেছে আফার শাড়ি ফরাইতেছে। তো এক বইনে আরেক বইনের শাড়ি হরাই দিতেছে। তো সুমাইয়া উঠটাকে গোসল করছে, গরম লাগে দেখিয়া। দেখো না, আর সুরাইয়া দেশে তাইছে তো সুরাই শরীর একদম শুকায় আছে দেশে থাকতে, তো অনেক কাজ কাম করছে। তো সুরাইরে ওখানে দিতাম না, দেরি করে দিমু।
আমি শাড়ি পরা আমি
তো দুই বোনে অনেক মজা করতেছে, এক বোন আরেক বোনে পাইয়া। ততদিন তো সুমাইয়া একা একা আসিল, অনেক সুরাই আইছে। তো দুই বোন <laughs> তার মারে কই দুষ্টামি আসে করে দুই বোনই।
কি
কি বার করছো আফার ডয়ারেতে?
নতুন বেল নষ্ট করে,
নতুন বেল তুমি নষ্ট করে লাইছো। দেখি বেলটা, এই যে আয়াতের বেল, ঈদের বেল না গো, ওটা খুলে দাও খালি। হ্যাঁ, বিড়াল বসে রয়েছে, বিড়ালের চোখ দেখা যায় করে বাঘের লাইন। যাইতেছে যাইতেছে, আয়াতে কথা কইতেছে যে যাইতেছে না, এই গেছে গা, দেখছো নি গেছে গা। তুমি যে কথা কইছো এলা গেছে গা, দেখছো এই যে গেছে গা। আর এনে কাঁঠালের বিচি দিয়া রাখছি শুকানোর লাগিয়া। এটা সুরা এরিয়া কি আনছো? পেঁয়াজ রসুন?
কেডা
হ্যাঁ। আবার কি আনছো? মাছ আনছো? হ্যাঁ, কি আনছো? মাছ আনছো? কত মাছ আনবা? মাছ আনে বইরা লেবা নাকি? কি আনছে? তোমার পাও ধরে রাখছে, সেভেন আপ খাইব, সেভেন আপ। বাবা ওনে আইসে গোসল করবো, পরে যাইবো দোকানে। ও গোসল করবো।
বার করো।
আমি শাড়ি পরছি আব্বু।
মাছ অনেক কাটন লাগবো দেখা যায়। কি মাছ আনছো গো? রসুন কত করে আনছো এটা? কত রসুন আনছো করে? বাড়তি হয়েছে নি রসুনটা? এটা বাড়তি না হলে ফোড়া হয়ে যাবো গা রসুন ঘরে থাকলে। আর পেঁয়াজ কত করে আনছো? হ্যাঁ, 50 টাকা করে পেঁয়াজ আনছি। পেঁয়াজের দাম বাইরে আছে গা। জি ওই ইয়ারে সিরিস না, ওই যে পলিথিনটি, পলিথিনটি কামে লাগে। আবার ইয়ারা দাও, তোমার ফুলা কলা আনছো, কতবার যেন উড়ে আনো না কে জানে কেমনে দেখ,
কেমনে দেখতে জানি মানে লুকায় রাখি আবার।
মানে রুবাই তুলছে, মানে বারে বারে এনে বিছরা, বারে বারে এনে বিছরা। মাছটি ডালো, আমি কাইটালাম অনেক অনেক কাইটালাম মাছ।
বাবা
টমেটো না?
চিল্লানিতে ভিডিও করে যায় না বয়স দিলেও কি লাভ?
কত টাকা কেজি আনছো? হ্যাঁ, 600 টাকা কেজি আনছো? এক কেজি ট্যাংরা মাছ আনছো? আজকাল যে কাম করছো এই কাম মাছ লই ভরছ, পেঁয়াজ রসুন লই ভরছ।
মার জেতা সব এটা তো বাইরে গেল।
আমার ঠ্যাং বিষ হয়েছে আস্তে আস্তে, কাপড়ের দাম মিলাইতে না, এনে একটু খারাইতে এনে যা খারাইতে ঠ্যাং সেটা বিষ হয়ে গেছে গা।
মার্কেটে গেলেই তো আর তার তো জীবন শেষ, ঠ্যাং বেদনা।
নেশা হতাছে। পরে এই বেড়ার দোকানে কাপড় দিয়ে গেছি গা,
খাও সবটা।
সবটা খাইলাম।
যাই আমরা আবার গেছি এই দোকানে।
ও কই যা বইছি।
দে আনতে দি।
কোথায়?
নে শরবত।
আচ্ছা, সেনাবাহিনী কাটিং করতে।
দেশ ওই মাছ 300 টাকা কেজি না 250 টাকা কেজি? এই মাছ কত করে দেড়শো?
কই 150 তো 600 টাকা কেজি।
দেড়শো
বড় দাম বেশি না।
150 তো দাম।
হুম।
না
ইয়াই তো সাজতে সাজতে সারাদা।
কে আমি কি সাজি?
সাজতে সাজতে শেষ।
বুকটা বসে আর গেল শেষ হয়ে গেল। শেষ। আবার গেঞ্জি গাড়ি
ছোট
আয় আসো।
আর যাও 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 যাও। সুরায় মোবাইল দিবি নাকি না? যাও যাও যাও। লও।
নেন।
কোনটা এটা?
হ্যাঁ, তুমি খাবে কোনটা?
দাও একটা খাইলেস।
চালটা দিতো।
ওইটা কি কিসের আচার ওইটা? সুমাইয়া ওই যেটা।
ভাইয়া চালটার সাথে ওইটা কোনটা? ঝাল চালটা ওইটা আম্মু। হ্যাঁ মা, পড়ে না। চালটা দেন একটা, আর জলপাই দেন। চালটা দুইটা দেন। কি
তো আমার বাইরের বউ জামা কিনতেছে, দেশে যাইব যে।
একটা আপু মিষ্টি খাবে নাকি? মিষ্টি নাকি ডাল? মিষ্টি দেন।
10টা 10টা করে সবটা কিনলে।
তিনটা দিয়ে মিষ্টি। আম্মু তুমি ঝালটা খাইবা?
হ্যাঁ, জাল বেশি করে। তোমার দিতেছে
পানি আগে খায় নাও, তারপর শরবত খাও। ঘাস ধরে না, আল্লাহ ভেঙে দিলে পোক।
ভাঙ্গা দেবো। এ পানি ভালো নি? নাও।
আর না
তেন মিষ্টি কুমড়া আনছি, আর আনা হইছে মিষ্টি আলু লালটা তো সিদ্ধ করমু।
তাহলে ইসমি।
আর এই যে ফুচকা, বেলপুরি, এটা কি?
হ্যাঁ
এ ঝালমুড়ি। নাও ডালো ডালো ডালো। বাবা ফুফু, মিষ্টি আলুটা দুই আনো তোমার দাদু লাগিয়া।
লবণ ধরে পানি একটু কথা হন ভিজায় রাখবা 10-15 মিনিট।
ঝালমুড়িটা খালা, নাইতে ইয়ে হয়ে যাবো গা, কোথায় যাবো গা। ঝালমুড়ি কি বেশি? ইয়া আমার আতর দেও কয়টা। আচ্ছা, বিসমিল্লাহ। আচ্ছা, আমার ফুচকা দিছে।
পুরা গুলা যেতেছে গা।